নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে। কিছুক্ষণ আগেই একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য, বিশেষ করে চুক্তিভিত্তিক এবং যে সমস্ত পার্মানেন্ট টিচার রয়েছেন তাদের জন্য। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং শিক্ষকদের নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তো কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা দপ্তর তরফ থেকে সেটাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক নয়, এবার থেকে স্থায়ী। এই সমস্ত শিক্ষকদের নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কি বলা হচ্ছে আমরা বিস্তারিত দেখে নেব। দেখুন, বলা হয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল বাংলা। এই মামলায় নাম জড়িয়েছে অনেকের, গ্রেপ্তার হয়েছেন একাধিক হেভিওয়েট। গত বছর দুর্নীতির জেরে 2016 সালের এসএসসির যে সম্পূর্ণ প্যানেল সেটা বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় 26,000 চাকরিজীবীর ভাগ্য। এই আবহে বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ফের বাংলার বিদ্যালয়ে বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের উদ্যোগও নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এবার থেকে স্থায়ী হবেন শিক্ষকেরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি এই রাজ্যের হাই প্রোফাইল মামলাগুলির মধ্যে অন্যতম একটি মামলা। দুর্নীতির জাল যেভাবে ছড়িয়েছে তা অবাক করেছে অনেককে। এই আবহে ফের শিক্ষক নিয়োগে উদ্যোগী রাজ্য সরকার। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভার তরফ থেকে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে বলে খবর। স্কুল শিক্ষা দপ্তর সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। বাংলার নানান বিদ্যালয়ে স্পেশাল এডুকেটর নিয়োগের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষক নিয়োগের বিধি প্রস্তুত করা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে নতুন বিধিতে 10 বছরের জন্য ওএমআর সিট সংরক্ষণ করতে চাইছে রাজ্য সরকার। তো বুঝতেই পারছেন 10 বছরের জন্য এবার ওএমআর সিট কিন্তু সংরক্ষণ থাকবে। এছাড়াও জানা যাচ্ছে চাকরি প্রার্থীদের পরীক্ষার সঙ্গে সঙ্গে ওএমআর এর ডুপ্লিকেট কপি দিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি 100টি শূন্য পদের জন্য আগে ডাকা হতো 140 জনকে, এবার সেই সংখ্যাটা অনেকটাই কমবে। এবার 140 জনকে নয়, এবার 100টি শূন্য পদের জন্য 120 জনকে ডাকা হবে বলে জানা যাচ্ছে। এখানেই কিন্তু শেষ নয়, এতদিন অবধি রাজ্যের বিদ্যালয়গুলিতে স্পেশাল এডুকেটর পদে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ করা হতো, তবে এবার আর তেমনটা হবে না, বরং এবার স্থায়ী শিক্ষক নিয়োগের পথেই চলেছে রাজ্য সরকার। অর্থাৎ এবার থেকে এই পদে স্থায়ী যে শিক্ষক, সেই শিক্ষক নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভার তরফ থেকে স্পেশাল এডুকেটর পদে নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে বলে খবর। অর্থাৎ যে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে সেগুলো এবার কিন্তু স্থায়ী অর্থাৎ পার্মানেন্টভাবেই নিয়োগ করা হবে এবং নিয়োগ পদ্ধতিতে কিছুটা বদলানো হয়েছে। 100টা শূন্য পদের জন্য 140 জনকে আর ডাকা হবে না, 100টা শূন্য পদের জন্য কিন্তু এবার ডাকা হবে 120 জনকে। তো এমনই খবর সামনে এসেছে। তো অনেকেই কিন্তু প্যারা টিচারদের যে বেতন, সেই বেতন বৃদ্ধি নিয়েও নানান ঘোষণা করছেন, নানান কমেন্ট করছেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই ডেসক্রিপশানে যে লিঙ্ক রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল, তো সেখানে যুক্ত হয়ে যান। সেখান থেকে সমস্ত তথ্যগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।